সবাইকে স্বাগতম Green Nature ইউটিউব চ্যানেলে। আজ আমরা কথা বলবো একটি অসাধারণ বিষয়ের ওপর, শীতকালে মাধবীলতার ফুল ফোটা। এটি সত্যি একটি বিরল এবং মনোমুগ্ধকর ঘটনা। চলুন এই অভিজ্ঞতাটি আপনাদের সঙ্গে ভাগ করে নিই। মাধবীলতা আমাদের দেশের একটি লতানো গাছ। সাধারণত গ্রীষ্ম ও বর্ষাকালে এর ফুল ফোটে। এই ফুলের বিশেষত্ব হলো এটি দিনে দিনে রং পরিবর্তন করে। সকালে সাদা, দুপুরে গোলাপি আর সন্ধ্যায় লাল। তবে শীতকালে ফুল ফোটাটা বেশ বিরল। যদি আমরা একটু চেষ্টা করি তাহলে এই লতানো গাছটিকে আমরা বাড়ির ছাদ বাগানে
খুব অল্প যত্নেই।
টবের মধ্যেও করতে পারি। এখন প্রশ্ন হলো, গরমকালের ফুল শীতে কি করে ফুটলো? প্রথমত আবহাওয়ার তারতম্যের জন্যে। গাছ যদি দিনে ছয় থেকে সাত ঘন্টা রোদ পায় তাহলে এই গাছে ফুল ফোটানো সম্ভব হয়। এছাড়াও উর্বর মাটি ও সারের সঠিক ব্যবস্থাপনা। আমার গাছে আমি নিয়মিত জৈব সার ব্যবহার করেছিলাম, সাথে সাথে কলার খোসার গুঁড়ো এবং কিছুটা পরিমাণ এনপিকে জিরো জিরো পঞ্চাশ এই গাছে স্প্রে করে দিয়েছিলাম। আর নিয়মিত পনেরো দিন পর পর একবার করে খোল ভেজানো জল গাছের গোড়ায় দিয়ে যেতাম। তারপরেই আমার গাছের এই অবস্থা। এখনও শীতের বেশ কিছুটা সময় বাকি। আপনারা যদি চেষ্টা করেন আপনার গাছে এরকম সুন্দর ফুল ফোটাবেন, তাহলে এখন থেকেই এই যত্নগুলো করতে পারেন। আর যদি মনে করেন গরম বা বর্ষার সময় ফুল ফোটাবেন, তাহলেও এই পরিচর্যাটি আপনার জন্যে বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
আপনি প্রথমে নিশ্চিত করুন।
আপনার গাছটি যে স্থানে আছে সেই স্থানে পর্যাপ্ত পরিমাণ রোদ পড়ে তো। দিনে ছ ঘন্টা রোদ এই গাছটায় অত্যন্ত জরুরি। তার সাথে সাথে আপনাকে
নজর দিতে হবে পর্যাপ্ত জল ব্যবস্থাপনায়।
খেয়াল রাখবেন মাটিতে আর্দ্রতা ভাব যেন সবসময় বজায় থাকে, কখনো শুকিয়ে খটখটে যেন না হয়ে যায়। তবে অতিরিক্ত জল গাছের গোড়ায় দেবেন না। অতিরিক্ত জল দিলে আপনার গাছের শিকড় পচে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে। এরপরে আপনি গাছে সঠিক পরিমাণ খাবার দিয়ে দেবেন। তো কি খাবার দেবেন আসুন জেনে নিই। আপনি যদি এই খাবারগুলো দেন তাহলে আপনার গাছেও খুব সুন্দরভাবে ফুল চলে আসবে।
গাছের গোড়ায় অতিরিক্ত খাবার দেবেন না। অতিরিক্ত খাবার দেওয়া মোটেও ভালো নয়। অতিরিক্ত খাবার দিলে গাছের ওভারফিডিং হয়ে যেতে পারে, তাতে নানান ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। আমরা এই গাছটিতে কিছু পরিমাণ কাউডাং কম্পোস্ট দিয়ে দিচ্ছি। আপনারাও যে কোনো ধরনের কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন। এই সার থেকে পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেন গাছ পেয়ে যাবে। এর সাথে সাথে কিছুটা মিক্সড খাবার গাছের গোড়ায় দেব। মিক্সড খাবারের ভেতর কিছুটা নিমখোল, কিছুটা সর্ষের খোল, কিছুটা বোনমিল এবং কিছুটা শিংকুচি আর একটু ব্লাড মিল নিয়ে সাত দিন ভালোভাবে পচিয়ে নিয়েছিলাম। তারপরে গাছের গোড়ায় প্রয়োগ করছি। আর এর সঙ্গে সঙ্গে কিছুটা পটাশ সার নিয়ে নেব। আপনাদের কাছে এনপিকে জিরো জিরো পঞ্চাশ থাকলে সেটা ব্যবহার করতে পারেন। আমি এখানে লাল পটাশ ব্যবহার করছি।
আর সাত দিন পর পর একবার করে গাছে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করবেন, তাহলে দেখবেন গাছটি খুব সুন্দর সতেজ হয়ে উঠবে।
মাইক্রো এলিমেন্ট পেয়ে যাবে। আর সঙ্গে সঙ্গে দিয়ে নেব কিছুটা ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট দেওয়ার কারণে গাছের পাতা খুব সবুজ হয়ে যাবে এবং শিকড়ের যদি কোনো সমস্যা থাকে সেটাও অনেকটা নিরাময় করতে সহযোগিতা করবে।
গাছে যদি পুরনো ডালপালা থেকে থাকে বা পুরনো ফুলের বোটা থেকে থাকে, তাহলে সেটিকে সুন্দরভাবে কেটে দেবেন এবং কাটা স্থানে ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দেবেন, যাতে ছত্রাক গাছের মধ্যে প্রবেশ না করতে পারে। আপনি একবার আপনার গাছটিকে ছেঁটে দেখুন, দেখবেন ছাঁটাই করা অংশ থেকে প্রচুর পরিমাণে ডাল বের হবে এবং নতুন নতুন ফুল নিয়ে আসবে। এই শীতের সময় রোগ পোকা তেমন একটা লাগে না, কিন্তু শীতের শেষের দিকে যখন গরমের প্রাদুর্ভাব শুরু হয় তখনই গাছের শুরু হয় নানান রোগ পোকার আক্রমণ। আপনার গাছে নতুন নতুন কচি পাতা যখনই ছাড়বে তখনই যে কোনো একটি কীটনাশক গাছে প্রয়োগ করবেন। খেয়াল রাখবেন গাছটির যেন ছত্রাকের আক্রমণও না হয়। যখন দেখবেন পাতায় ছত্রাকের স্পট পড়েছে তখনই আপনি ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, কারণ এই গাছে ফাঙ্গাসের সমস্যা লেগেই থাকে।
আমার এই অভিজ্ঞতা সত্যিই চমকপ্রদ। প্রতিদিন সকালে যখন এই ফুলগুলো দেখি মনে হয় প্রকৃতির সঙ্গে আরও বেশি সংযোগ স্থাপন করেছি। এটি আমাদের প্রমাণ করে প্রকৃতি কখনোই আমাদের অবাক করতে পিছপা হয় না।
আপনারা যদি মাধবীলতার গাছ লাগাতে চান তাহলে আর দেরি করবেন না। এটি খুবই কম যত্নে ফুটে ওঠা একটি সুন্দর লতানো গাছ। আর আপনাদের যদি এরকম কোনো বিরল অভিজ্ঞতা থাকে তা অবশ্যই নিচে কমেন্টে লিখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীঘ্রই দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।